কি যে করি, দোকানে মালও কমে গেল, এই সময় কাস্টমারও নাই, বেচা কিনা খুবই কম। এই 3 মাস বেচা কিনা কম হবে, এই 3 মাস যদি এই টাকাটা সুদের উপর খাটাই তাহলে মেলা টাকা বেশি হবে সুদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো, কি অবস্থা, ভালো আছো?
চাচা ভালো আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ।
50,000 টাকা ধার দিতে পারবেন না চাচা এই একটা মাসের জন্য? এক মাস পরে দিয়ে দিতাম।
তো এখন আমি একটা চিন্তা ভাবনা করছি যে টাকা ধার আর এভাবে দিব না, টাকা কিছু সুদের উপর খাটাবো। তুমি যদি সুদের উপর নেও তাহলে দেওয়া যাবে, কিন্তু এখন ধার দিতে পারছি না। একটু ভেবে দেখো কি করবা, সুদের উপর নিবা কিনা।
সুদ খাওয়া তো চাচা হারাম,
হ্যাঁ, সুদ খাওয়া হারাম ঠিকই আছে।
ধার দিবেনই না?
এখন ধার দিচ্ছি না, কারণ অনেকেই চায় রাখছে তো সুদের উপর তারা টাকা নিবে।
আচ্ছা, 50,000 টাকা নিলে আপনার কত টাকা দেওয়া লাগবে?
55,000 টাকা দেওয়া লাগবে।
এ কয় দিনে?
এটা এক মাসে।
এক মাসে 5,000 টাকা পান। আচ্ছা আচ্ছা, দেন, এখন বিপদে পড়ছি কি করবো, দেন 50,000 টাকা দেন। আপনিও সুদের সাথে জড়িত হয়ে গেলেন, ভালো ভাবতাম আপনার। আচ্ছা দেন।
তাহলে একটু ইয়া করে নেই, খাতা একটু লিখে নিতে হবে তো নামটা।
আপনার খাতাও আছে।
তোমার নামটা কি লিখবো?
আমার নাম সাজু, জানেন না?
ও, মোহাম্মদ সাজু আহমেদ।
বাক্সি।
তাহলে 50,000 টাকা লিখে রাখলাম,
আচ্ছা দেন, 3 দিনের মধ্যে দিয়ে দেবো।
নাও।
আচ্ছা চাচা আসি তাহলে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। শামিল ভাই কি অবস্থা?
মনের মধ্যে ভালো নাই, খুব টেনশনের মধ্যে আছে।
কেন ভাইয়া, কি হয়েছে?
একটু সমস্যা, পারিবারিক সমস্যা। পানি হবে ভাইয়া? পানি
হ্যাঁ আছে, পানি না, ভালো পানি।
ভাইয়া, সমস্যায় পড়ে আপনার কাছে আসলাম।
বলো।
আমি শুনলাম আপনি বলে লাভের উপর টাকা দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
আমার একটু টাকার দরকার ছিল, আমাকে কি 50,000 টাকা দেওয়া যাবে?
কতদিনের জন্য নিবে?
2 মাস, 2 মাসের মধ্যে আমি ফেরত দিয়ে দেবো।
এক মাসে 50,000 টাকা নিলে 5,000 টাকা বেশি দিতে হয়, তাহলে 2 মাসে কিন্তু 10,000 টাকা বেশি দেওয়া লাগে। দেখো এখন কি করবে, নিবে কিনা ভাবো।
টাকার আমার খুব একান্ত প্রয়োজন, টাকা আমার লাগবেই, তো তাই দেন, এখন কি করবো?
আচ্ছা, তাহলে এই যে টাকাটা নাও, কিন্তু একটু আমার এই নাম ঠিকানাটা লিখে নিতে হবে একটু।
আচ্ছা ঠিক আছে।
তাহলে নাম মোহাম্মদ শিমুল হোসেন।
আমার নাম মোহাম্মদ শিমুল।
আল্লাহ হাফেজ। সুদের উপর টাকা খাটায় কত কম মাল ছিল, আমি কত বড় দোকান করে ফেলে দিয়েছি, অনেক টাকারই মালিক হয়ে গেলাম আমি, কত বড় দোকান করলাম।
বাবা।
হ্যাঁ, বলো।
5,000 টাকা দাও।
কি করবা?
কোনো কৈফত টৈফত জানি না, 5,000 টাকা দাও।
5,000ই লাগবে?
হ্যাঁ।
নাও।
আচ্ছা, ঠিক আছে।
সুদের উপর টাকা খাটায়া দোকানটা অনেক বড় করলাম, অনেক টাকার মালিক হলাম, কিন্তু মনে শান্তি হলো না। ছেলেটাকে মানুষই করতে পারলাম না। এই টাকার মূল্য কি? কোনো মূল্য নাই।